আপনি চুপি চুপি মেসেঞ্জার ব্যবহার করবেন, গোপনে কারোর সাথে চ্যাটিং করবেন, তারপরেও কেউ কিন্তু বুঝতে পারবে না যে আপনি মেসেঞ্জার ব্যবহার করছেন বা মেসেঞ্জার অ্যাক্টিভ আছেন বা কারোর সাথে গোপনে চ্যাটিং করছেন। আবার আপনি যদি কারো মেসেজ সিন করেন, তারপরেও কেউ কিন্তু বুঝতে পারবে না যে তার মেসেজটা আপনি দেখেছেন বা সিন করেছেন। খুবই ইন্টারেস্টিং সেটিংস, আপনি কিভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে পেজটি ফলো করে রাখুন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে।
এই সেটিংসটা করার জন্য আপনার ফোনের মেসেঞ্জার ওপেন করবেন। ওপেন করার পরে প্রথমত বিষয় হচ্ছে আপনি চাচ্ছেন যে কারো মেসেজ আপনি সিন করবেন, বাট সে যেন বুঝতে না পারে যে তার মেসেজটা আপনি দেখেছেন বা সিন করেছেন। এটা করার জন্য আপনি যার চ্যাট লিস্টে কাজটা করবেন, জাস্ট তার প্রোফাইল বা চ্যাট লিস্ট ওপেন করবেন। ওপেন করার পরে উপর দিকে দেখেন আই একটা অপশন রয়েছে, জাস্ট উপরের ডান কর্নারে আপনি এখানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করবেন, তাহলে দেখতে পাবেন রিড রিসিপ্ট লেখা থাকবে। আপনি জাস্ট এটা ওপেন করবেন। ওপেন করলে দেখতে পাচ্ছেন এটা অন করা আছে। এখন আপনি যেটা করবেন এটা অফ করে রাখবেন। তাহলে যেটা হবে, এখন থেকে তার মেসেজ, সে যদি হাজারটা মেসেজও দেয়, আপনি যদি হাজারটা মেসেজ যদি সিন করেন, তারপরে সে কিন্তু বুঝতে পারবে না যে তার মেসেজটা আপনি দেখেছেন বা সিন করেছেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা সেটিংস। দ্বিতীয় অপশানটা হচ্ছে আপনি চাচ্ছেন যে আপনি মেসেঞ্জার চুপি চুপি ব্যবহার করবেন, কারোর সাথে চ্যাটিং করবেন, কেউ যেন বুঝতে না পারে। এটা করার জন্য আপনি যেটা করবেন, আপনার ফোনে যে নিচের দিকে দেখেন মেসেঞ্জারের নিচের দিকে ডান কর্নারে মেনু লেখা আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে সেটিংস লেখা আছে, আপনি সেটিংসে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে অ্যাক্টিভ স্ট্যাটাস, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাক্টিভ স্ট্যাটাসে ক্লিক করার পরে এটা যদি অন করা থাকে, প্রত্যেকের ফোন অন করা থাকবে, আপনি জাস্ট এটা অফ করে রাখবেন। অফের এখানে যদি ক্লিক করেন, দেখেন এখান থেকে কয়েকটা অপশন থাকবে। প্রথম অপশন যেটা আনটিল I change it, এটা আপনি সিলেক্ট করবেন, তারপরে পজে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা অফ হয়ে যাবে। এখন থেকে আপনি রাত দিন চব্বিশ ঘন্টা আপনি মেসেঞ্জার অ্যাক্টিভ থাকবেন, ব্যবহার করবেন, কারোর সাথে চুপি চুপি চ্যাটিং করবেন, তারপরেও কিন্তু অন্য কেউ বুঝতে পারবে না যে আপনি মেসেঞ্জার অ্যাক্টিভ আছেন বা আপনি কারোর সাথে চ্যাটিং করছেন। তবে এখানে কিন্তু রয়েছে, অনেক সময় তারপরে কিন্তু অ্যাক্টিভ দেখায়। এক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার ফেসবুকেও কিন্তু এই সেটিংসটা আপনি করে রাখবেন, মানে ফেসবুকেও দেখবেন সেটিংসে যাওয়ার পরে অ্যাক্টিভ স্ট্যাটাস লেখা থাকবে, আপনি অফ করে রাখবেন। তাহলে কিন্তু আপনি মেসেঞ্জার ব্যবহার করলেও আর কখনোই বুঝতে পারবেন না যে কারোর সাথে আপনি চ্যাটিং করছেন বা মেসেঞ্জার ব্যবহার করছেন। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, আপনার টাইমলাইন শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে। ধন্যবাদ।